এই মুহূর্তে সবথেকে বড় খবর ভাই, আপনারা জানেন যে দিল্লিতে যে একটা বোমা ব্লাস্ট হয়েছে, আপনারা জানেন। তো গতকালকে শুক্রবারের দিন আমরা আব্বাস সিদ্দিকী ভাইজানের ভাইজানের কাছে গেলাম, বাইট নিলাম। ভাইজানকে বললাম, ভাইজান এই ব্যাপার, দিল্লিতে যে বোমা ব্লাস্টটা হয়েছে সেটা নিয়ে আপনি কিছু বলবেন? তখন ফুরফুরা শরীফের আহলে সুন্নাতে জামাতের কর্ণধার আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে, হ্যাঁ, I love Mohammad আমাদের ব্যানার, I love মোহাম্মদের ব্যাপারে একবার এরকম করা হয়েছে, অপমান করে। এখন আবার ফের যে দিল্লিতে যে বোমা ব্লাস্ট মানে বোমা মানে ব্লাস্ট করা হয়েছে, এর পিছনে মানে বিরোধী দলের হাত আছে। বিরোধী দল হাত মানে আপনারা জানেন যে পশ্চিম বাংলা সারা রাজ্যে যেভাবে একটা এসআই যে চালু করেছে, একটা ইস্যু করে একটা ষড়যন্ত্র করছে যে মানুষকে কিভাবে বিভ্রান্ত করে যে ভোটটা যেন নেওয়া হয়। গতকালকে বিহারে ভোট হলো, সেই নিয়ে এখন নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে বলছে ওদেরকে ওপেন দিল্লি কেল্লাতে তাড়াতাড়ি ওদেরকে অ্যারেস্ট করা হোক, অ্যারেস্ট করে তারপর ওদেরকে মানে রাস্তাতে দিল্লি কেল্লাতে রাস্তাতে ওদের ওপেন ওদেরকে ফাঁসি দিতে হবে। এটা নিয়ে কিন্তু আব্বাস নওশাদ আব্বাস সিদ্দিকী ভাইজান একদম বিস্ফোরক মন্তব্য। সেই নিয়ে এখন বাংলায় এখন আপনারা জানেন আমি কিন্তু ভাই ভিডিও আমি কিন্তু ছাড়িনি এ কারণে সময় পাইনি বলে, আর আপনারা অন্য অন্য চ্যানেলে দেখেন না যেভাবে মানুষের কাছে ভিডিও আমি পোস্ট করেছি। আব্বাস সিদ্দিকী ভাইজান আপনারা জানেন আমার চ্যানেল আছে, সেই চ্যানেলে গিয়ে দেখেন আব্বাস সিদ্দিকী ভাইজান একেবারে বিস্ফোরক মন্তব্য। ওদেরকে ওপেন মানে বাইরে মোদি আর বাংলায় কী হয়েছে আপনারা জানেন, সেই নিয়ে এখন বিভ্রান্ত ছড়াচ্ছে। তো আগামী দিনে ভাই সামনে বিধানসভা ভোট, আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে যে নওশাদকে তোমরা যদি ভাঙড়ে জিতাও, নাহলে সামনে বিধানসভাতে ভাই বিজেপি যদি চলে আসে আর অন্য বিরোধী দল যদি চলে আসে, কিছু নাই, মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যাবে। তো আপনাদের মূল্যবান মতামত, আপনারা জানেন যে এসআই চালু হয়ে গেছে, অনেক মানুষ টেনশন আছে, আপনাদের মতামত।